পরিত্যক্ত ব্যারাকের রহস্য। এক দুর্গম পাহাড়ি এলাকায় ছিল এক পুরনো আর্মি ক্যাম্প। বহু বছর আগে এই ক্যাম্পটি ছিল সৈন্যদের প্রশিক্ষণের জায়গা, কিন্তু এখন তা পরিত্যক্ত। তবে স্থানীয়দের মধ্যে গুজব ছিল যে এই ব্যারাকে রাতে কিছু অদ্ভুত ঘটনা ঘটে, কিন্তু এইসব গুজবে কেউ বেশি গুরুত্ব দিত না, কারণ এলাকাটি ছিল দূরবর্তী এবং দুর্গম। একদিন নতুন কিছু সৈনিকের প্রশিক্ষণের জন্য এই এলাকায় পাঠানো হয়। তাদের দায়িত্ব ছিল পরিত্যক্ত ক্যাম্পের পুনর্বাস করা এবং এলাকাটি নতুন করে গড়ে তোলা। তাদের মধ্যে ছিল ক্যাপ্টেন রায়হান, যিনি ছিলেন এক অভিজ্ঞ এবং সাহসী অফিসার। তিনি কুসংস্কার বিশ্বাসী ছিলেন না এবং এলাকাটি নিয়ে প্রচলিত গুজবের ব্যাপারে তিনি মোটেও চিন্তিত ছিলেন না। প্রথম রাতেই ক্যাপ্টেন রায়হান এবং তার দল ক্যাম্পের ভিতর অদ্ভুত কিছু ঘটনা লক্ষ্য করতে শুরু করে। প্রথম তারা শুনতে পায় দূর থেকে শোনার মতো গুলির আওয়াজ, কিন্তু আশেপাশে কোথাও কোনো অস্ত্রের চিহ্ন নেই। এরপর তারা অনুভব করে যেন তাদের উপর কেউ নজর রাখছে। দ্বিতীয় রাতে ক্যাপ্টেন রায়হান নিজেই লক্ষ্য করেন যে যেন কেউ তার কক্ষের ভেতর প্রবেশ করেছে। তিনি হঠাৎ জেগে উঠে দেখেন তার বিছানার আশেপাশে একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তার চোখে ছিল ভয়ানক রক্ত লাল দৃষ্টি, আর শরীর জুড়ে ছিল গুলির চিহ্ন। ক্যাপ্টেন তার পিস্তল তুলে নেয়, কিন্তু যখনই সে গুলি ছুড়ে ছায়ামূর্তি অদৃশ্য হয়ে যায়। সকালে ক্যাপ্টেন রায়হান তার দলের অন্যান্য সৈনিকদের সঙ্গে এই ঘটনা নিয়ে কথা বলে এবং জানতে পারেন তারাও একই ধরনের অভিজ্ঞতা অর্জন করেছে। তখন তারা বুঝতে পারে এই ব্যারাকটি শুধু পরিত্যক্ত নয়, বরং এখানে কিছু বহিঃ শক্তি বিরাজ করেছে। তারা গবেষণা করে এবং জানতে পারে বহু বছর আগে এখানে একদল সৈন্য আক্রমণ করে হত্যা করা হয়েছিল। সেই হত্যাকাণ্ডের ঘটনা ধামাচাপা দিয়ে রাখা হয়েছিল এবং সেই সব নিহত সৈন্যদের আত্মা এখনো এই ব্যারাকে আটকে আছে। তার প্রতিশোধের অপেক্ষায় আছে, কারণ তাদের মৃত্যুর বিচার হয়নি। ক্যাপ্টেন রায়হান এবং তার দল সিদ্ধান্ত নেয় তারা এখান থেকে চলে যাবে, কিন্তু যখন তারা ব্যারাক ছাড়ার প্রস্তুতি নিচ্ছিল তখনই ঘটে সবচেয়ে ভয়ের ঘটনা। পুরো ক্যাম্পের বাতি নিভে যায় এবং তারা দেখতে পায় সেই ছায়ামূর্তিগুলো একে একে তাদের দিকে এগিয়ে আসছে। তাদের দেহ থেকে রক্ত ঝরছে, মুখে ছিল বিকৃতি হাসি। ক্যাপ্টেন রায়হান এবং তার দল পালানোর চেষ্টা করে, কিন্তু ক্যাম্পের বাইরে তাদের কোনো রক্ষা নেই। একে একে তারা সবাই বৈহিক শক্তির শিকার হয়। পরদিন এলাকাবাসী এই ক্যাম্পটিকে ফাঁকা অবস্থায় পায়, যেখানে কোনো সৈন্যদের চিহ্ন ছিল না, ছিল শুধু কয়েকটি রক্তের দাগ এবং ভাঙাচোরা ব্যারাক। এই ঘটনার পর থেকে কেউ আর ওই এলাকায় যায়নি। ক্যাম্পটি এখনো পরিত্যক্ত, আর সেই পুরনো ব্যারাকটিকে আজও রাতের আঁধারে গুলির আওয়াজ শোনা যায় আর অদৃশ্য সৈনিকের পদধ্বনি শোনা যায়। কেউ জানে না সেই নিহত সৈনিকদের আত্মা কখনো শান্তি পাবে কিনা।